পুরুষ আর মহিলা দুইজনের মধ্যে জেনার কাজে অগ্রণী ভূমিকা পালন করে নারীরা। দুইজন বন্ধু সেজে একে অপরের সাথে সততার সহিত যখন ব্যবসা করতে নেমে যায়, তারা এই কথা যেন না মনে করে। কিয়ামতের ময়দানে তার জন্য একটা গ্যারান্টি পত্র আছে। গ্যারান্টি পাবে সে যে কিয়ামতের ময়দানে নবী রাসূলদের সাথে, শহীদ সালেহিনদের সাথে সে জান্নাতে উঠবে। সুবহানাল্লাহ বলেন। কোন ব্যবসায়ী, কোন হুজুর, ইমাম সাহেব, খতিব সাহেব জান্নাতের মধ্যে এইভাবে একটা সুবিধা পাবে তার কোনো গ্যারান্টি পত্র দেওয়া হয়? ব্যবসায়ীকে এটা দেওয়া হয়েছে। আর ব্যবসায়ীরা যদি হয় সত্যবাদী, যদি যান মিথ্যাবাদী হয়, মিথ্যা কথা ব্যবসার মধ্যে গাছে, যেমন দেখছি মরিচ মানে বাজারের মধ্যে এর মধ্যে কি যেন মিশায়, পানি টানি মিশায় বা তৈল মিশায়, কেন চিকচিক করার জন্য, তার মূল রূপটা আড়াল করে ফেলে। দেখছি হলুদের মধ্যে এমন, ধানের মধ্যে দেখছি এমন, এমনি ভাবে যে সমস্ত কাজের মধ্যে তার মূল রূপটাকে পরিবর্তন করে মানুষকে আকৃষ্ট করার জন্য ধোঁকাবাজি করে ওই ব্যবসায়ী। আর যে লোকটা আল হাল্লাফ আল বাইয়াউল হাদ্দার, বিক্রেতা, বাইয়াউল বিক্রেতা, যে নাকি বিক্রি করার সময় কসম করে বিক্রি করে, এক পর্যায়ের মাল না হইয়া এটাকে ওই পর্যায়ের বানাইয়া মিথ্যা কসম করে বেচে। আল ফাকিরুল মুখতার, কিছু ফকির আছে ভিক্ষা করে খায়। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা ভিক্ষাবৃত্তি করো না, যদি শরীরে সামান্য শক্তি থাকে তারপরও নিজে উপার্জন করে খাওয়া। মানুষের খাওয়ার মধ্যে শ্রেষ্ঠ খাদ্য হলো যে লোকটা নিজের হাতে ইনকাম করে হালাল বস্তু খায়। সুবহানাল্লাহ বলুন। দাউদ আলাইহিস সালাম নবী ছিলেন, বাদশা ছিলেন, খলিফা ছিলেন, তারপরে তিনি নবী হিসাবে এই উনি কাজ করতেন লোহার কাজ, লোহার কাজ করতেন। আমাদের সেটা কামার কয় না, কামার, কামারের কাজ কইরা এই বিভিন্ন যন্ত্রপাতি বানাইয়া উনি নিজ জীবিকা নির্বাহ করতেন। সুবহানাল্লাহ বলেন। বাদশাহ আলমগীর, আম্বিয়া কেরামদের পরে খোলাফায়ে রাশেদিনের পরে যিনি ফুতুয়ায়ে আলমগীরের মতো কিতাব লিখেছেন, ওই বাদশাহ আলমগীর নিজে নিজের হাতে টুপি সেলাই করে ওই টুপি বিক্রি করে তিনি জীবিকা নির্বাহ করতেন। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও ব্যবসার কাজে নিয়োজিত ছিলেন। সুবহানাল্লাহ বলেন। তাই সবচেয়ে বড় ভালো ব্যক্তি ওই ব্যক্তি যে নিজের হাতে ইনকাম করে জীবিকা নির্বাহ করে। আল ফাকিরুল মুখতার, অতএব ভিক্ষাবৃত্তি, ভিক্ষাকে যারা নাকি কাজ হিসেবে বেছে নিয়েছেন, ওই ভিক্ষুক নয়, অসহায়, ইনকাম করতে অক্ষম, বাবা হারা মা হারা সন্তান, স্বামী হারা মহিলা, স্বামী হারা মহিলা, এদেরকে দান করা, এরা হলো প্রকৃত ভিক্ষুক, এরা লাজুক হয়। আর কিছু ভিক্ষুক আছে যদি একটা টাকা প্রয়োজনের অতিরিক্ত সম্পদ বাড়ানোর উদ্দেশ্যে কেউ ভিক্ষা করে, তার ভিক্ষা ব্যক্তি হারাম, তার ভিক্ষা ব্যক্তি হারাম। আর কিছু ভিক্ষুক আছে তারা অহংকারী হয়। নরমালি যে ইনকাম করতে পারে না এমন ব্যক্তি ভিক্ষা করে যদি আল্লাহ শুকরিয়া আদায় করে, আল্লাহর বিধানগুলিকে সঠিকভাবে আদায় করে, ওই লোকটা একজন সাধারণ জান্নাতীর 50,000 বছর আগে জান্নাতে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ বলেন। আর শাইখুল জানি নাউযুবিল্লাহ বলেন, কিছু বৃদ্ধ লোক এখন সামাজিকভাবে বিভিন্ন প্রচার মাধ্যম থাকার কারণে আমরা জানতে পারি, বয়স্ক লোকেরা স্ত্রী ছেলে স্ত্রী ঘরে রেখে, অনেকে স্ত্রী ঘরে রেখে জেনার কাজে লিপ্ত হয়। নাউজুবিল্লাহ বলেন, এমনটা কি আছে না? পুরুষ আর মহিলা দুইজনের মধ্যে জেনার কাজে অগ্রণী ভূমিকা পালন করে নারীরা। একজন নারী যদি আগে আপনাকে কাউকে তার শরীর ভোগ করার জন্য সুযোগ না দেয়, যত শক্তিশালী পুরুষ হোক ওই নারীটাকে সে স্বেচ্ছায় ভোগ করতে পারবে না। চুরির ব্যাপারে নারীরা অগ্রণী ভূমিকা রাখে না। দুজনে বা যৌথভাবে চুরি করতে গেলে নারীরা দ্বিতীয় স্তরে থাকে। আর জেনার কাজে প্রথম ভূমিকা পালন করে নারীরা। তা আল্লাহর কোরআন দ্বারা প্রমাণিত, আমি বলি না। কারণ আল্লাহ বলছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আস-সারিক মানে চোরা পুরুষ, সারিকাতু, সারিকু আর সারিকাতু, এখানে গোলতা বাসছে। আরবি ভাষার শব্দের শেষ অক্ষরে গোলতা বাজলে এটাকে বলা হয় মুয়ান্নাস, স্ত্রীলিঙ্গ। তো আল্লাহ আগে কইছে পুল্লিঙ্গ, পরে কইছে স্ত্রীলিঙ্গ। আর জেনার কাছে কি বলবো? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজিলতু কুল্লু ওয়াহিদিন মিনহুমা মিয়াতু জালদা। এখানে আয-জানিয়াতু মহিলাদের কথা আগে বলছি, তাই তারা অগ্রণী ভূমিকা পালন করে। আর এই সংগঠন অপরাধগুলি ঘটছে এমন ভাবে, তবে পৃথিবীর আইনটা হয়ে গেছে উল্টা। মানুষ যে আইন করছে, নারী নির্যাতনের আইন করা হয়। আপনি সঠিকভাবে যদি বিচার বিশ্লেষণ করেন, তাহলে জেনার কাজের প্রথম ভূমিকা হলো নারী। তারা শাস্তির থেকে মুক্ত, আর ছেলেগুলি ফাজলামি করেই তা ধরা পড়ে। তবে অপরাধ হিসাবে দুইজনেই, নারী যদিও বেশি, দুইজনে অপরাধী। অতএব কারণে জেনাকারী আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদের উপরে গজব ঢালতে থাকেন। একটা মানুষ যখন গুনার কাজে লিপ্ত হয়, মানুষের সাথে ইমানটা কিতাবে ঠিক এভাবে দেখাইছে, একটা আঙুলের ভিতরে একটা আঙুল ঢুকে যেরকম শক্তভাবে ধরে রয়েছে, ছুটতে পারে না। পরে একটা মানুষ যখন অপরাধের কাজে লিপ্ত হয়, আজান দিছে, নামাজ পড়তে আসে না, সময় যাচ্ছে যাচ্ছে যাওয়ার আগ পর্যন্ত সময়টা চলে গেছে, যে এক ওয়াক্ত নামাজ পড়লো না, এইভাবে চাইতে দিন আঙুলগুলি আলাদা হয়ে যায়, তার থেকে ইমানটাও এইভাবে চলে যায়। আর জানি লা ইয়াজনি হিনা ইয়াজনি, হাদিসটা ঠিক এইভাবে, আর জানি লা ইয়াজনি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিনুন, কারণ ঈমান থাকাকালীন সে কখনো ঈমানটা থাকাকালীন জেনার কাজ করতে পারে, ঈমান থাকাকালীন নামাজ তরক করতে পারে না, ঈমান থাকাকালীন মিথ্যা কথা বলতে পারে না, ঈমান থাকাকালীন সুদের কাজ করতে পারে না। কথা কি বুঝতে পেরেছেন আপনারা? তাহলে ওই কাজটা যখন করা হয় তার থেকে ঈমানটা এভাবে চলে যায়, আবার যখন সে পবিত্র হইয়া তওবা করে আবার সেভাবে মিলে যায়। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال الله تعالى يقول أنا ثالث الشريكين। সুবহানাল্লাহ বলেন, কি সুন্দর কথা। আনা সালিসু শারীকাইন লা মা লাম ইয়াকুন আহাদুহুমা সাহিবাহু। দুই বন্ধু মিলে যখন ব্যবসায় একসাথ হয়ে যৌথ ব্যবসায় নেমে যায়, আমি আল্লাহ এত বেশি খুশি হই তারা দুইজনে পরস্পরে দুইজন।
বন্ধু সেজে একে অপরের সাথে সততার সহিত যখন ব্যবসা করতে নেমে যায়, তারা এই কথা যেন না মনে করে তারা দুইজন শুধু, তারা যেন তাদের একজন অংশীদার আমি আল্লাহকেও মনে করে। সুবহানাল্লাহ বলেন। কত বিরাট কথা না? আমরা দুনিয়াতে বসে দুজনেই ব্যবসা করলাম, আল্লাহ তাদের দুইজন বন্ধুর মাঝে আমি একজন হয়ে যাই। মা লাম ইয়াখুন, যতক্ষণ না এক বন্ধু আরেক বন্ধুর প্রতি খেয়ানত না করে, একজনে আরেকজনের সাথে মিথ্যা কথা না বলে, একজনে আরেকজন থেকে হিসাব নিকেশে ভুল করে নিয়ে না যায়, যতক্ষণ পর্যন্ত ইনসাফ কায়েম থাকে, এতেদাল কায়েম থাকে, আদালত থাকে, নীতি নৈতিকতা থাকে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ বলে আমি তৃতীয় হিসেবে তাদের দুইজনের মধ্যে রহমত ঢালতে থাকি। সুবহানাল্লাহ বলেন। ফাইজা খানাহু খারাজতু মিন বাইনিহিম, রাওয়াহু আবু দাউদ। যখন একজনে খেয়ানত করে, একটা টাকার তহবিল চুরি করে, একটা টাকা মিথ্যা লেখে, তাকে বের করে দেওয়ার জন্য ফন্দি আঁটে, এমনটা কি বাজার করে না? ব্যবসায়ীদের মধ্যে চলতেছে না? যেদিকে যায় শুনি, দুই ভাইয়ের ব্যবসা ছিল, এক ভাই কৌশলে আরেক ভাইকে বের করে দিয়ে সে সব দোকান পাট সবকিছুর মালিক হয়েছে, আরেক ভাইকে ভুলভাল বুঝে সবকিছু। কয়েকদিন পরে দেখা যায় তাকে বের করে দিয়ে সে ফকির হয়ে গেছে, আর যেতে দোকানে আছে অনেক বিরাট অট্টালিকার মালিক হয়ে গেছে। এতদিন পর্যন্ত দুই ভাইয়ের মধ্যে লস চলছিল। এমনটা ইতিহাস মুদাফরগঞ্জ খুঁজলে পাওয়া যাবে না, এমনটা নয়। তাদের উপরে আল্লাহর গজব পড়তেই থাকবে। وعن جابر رضي الله تعالى عنه قال لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا موكله وكاتبه وشاهديه وقال هم سواء। মনে রাখবা, এই পৃথিবীতে উপার্জনের জন্য, বেশি নেওয়ার জন্য আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ মানুষের সম্পদ উপার্জনের জন্য তাকে ব্যবসা করা হালাল করে দিয়েছি। ওয়া হাররামার রিবা, রিবা বা সুদকে আমি হারাম করে দিয়েছি। অতএব কোরআনের সুদের ব্যাপারটা জেনে নাও। লানা রাসূলুল্লাহ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আল্লাহ দরবারে গজব ফেলছেন, আমার উম্মতের যেতে আকিলুর রিবা, সুদ খায়, মুকিলুহা, যার যে খায় আবার যার থেকে নেয়, ওয়া কাতিবুহু, সুদের ব্যবসার লেখক, সুদের ব্যবসার লেখক, শাহে দাইহে, উভয় পক্ষের সাক্ষী, মালাম তাওয়াম, অতএব সুদদাতা, গ্রহীতা, দুইজন সাক্ষী সকলে সমানভাবে গুনার ভাগীদার হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। সুদের দরবার করেন না আপনারা? সুদের দরবার শুধুমাত্র দরবারটায় যাবেন, তার মূল সম্পদ যেটা আছে এটা উদ্ধার করে দেওয়ার জন্য। একটা টাকা সুদের লভ্যাংশ করে সুদের টাকা দেওয়া কোনোভাবে হালাল হবে না। ব্যবসার জন্য যে পদ্ধতিগুলি আছে, সম্পদ আপনার, শ্রম আমার, অথবা উভয়জনের শ্রম উভয়জনের সম্পদ, এই ভাগাভাগির মাধ্যমে ব্যবসা করা যাবে। আর সম্পদ দিয়ে রাখলে সম্পদ যিনি দিয়েছেন তার অর্ধেক, যিনি ব্যবসার জন্য খাটবেন তার অর্ধেক। আর উভয়জনের সমান সমান থাকলে উভয়জন সমান সমান ভাবে নেবেন। তার বাহিরে কোনো পদ্ধতি নাই। এর বাহিরে যদি কিছু হয়, আল্লাহর হাবিব তার জন্য লানত করছেন। وقال رسول الله صلى الله عليه وسلم: من اقتطع حق امرئ المسلمين بيمينه فقد أوجب الله له النار وحرم عليه الجنة। যে লোকটা, যে ব্যক্তি মুসলমানের কোন সম্পদ ছিনিয়ে নেবে, ইকতাতা, তার অর্থ ছিনিয়ে নেয়। কেউ যদি কোনো সম্পদ ছিনিয়ে নেয় বিয়ামিনে, ডান হাত দিয়ে বা বাম হাত দিয়ে, ফাকাদ আওজাবাল্লাহু লাহুন নার, আল্লাহ পাক তার উপরে জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। জাহান্নামের আগুন তার উপরে ওয়াজিব, আওজাবাল্লাহু ওয়াজিব করে দিয়েছেন তার উপরে জাহান্নামের আগুন। ওয়া হারামা আলাইহিল জান্নাহ, তার উপরে জান্নাত হারাম করে দিয়েছেন। ওয়াকালা লাহু রাজুলুন ওয়া ইন কানা শাইয়্যান ইয়াসীরা, চুরি করে করে গোপন হয়েছে, কেউ যদি ফালাই গেছে, কেউ যদি ফালাই গেছে, এটা পাইয়া নিয়ে গেছে, ইয়াসিরা সহজে পাইছে, কেউ এখানে ছিল না, এটা কি? এটাও চুরি। আমরা কারো টাকা পাই না, এবার মসজিদে পান, কাটলাত পান, রাস্তায় পান, যেখানে পান, এই টাকাটা আপনি ওখানে দাঁড়াই থাকবেন যতক্ষণ না সে ফিরে আসে। এটা দেওয়া সম্ভব না। আমি কয়েকদিন কতক্ষণ দাঁড়াই থাকবো? উপযুক্ত সাক্ষী রেখে এই সম্পদটা একজনের কাছে গচ্ছিত রাখবেন, নিজে আমানত তার মনে হলে নিজের কাছেও রাখতে পারেন, তবে প্রকাশ করে যে আমার কাছে কিছু টাকা বা সম্পদ অমুকখানে আমি পেয়েছি, কেউ উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যাও। এটা যদি বড় অ্যামাউন্ট হয়, অনেক দিন পর্যন্ত রাখতে হবে, সেই লোকটা যতদিন বেঁচে আছে মনে করা যায়। আর তারপরে গিয়া কোন মিসকিনকে দিতে পারবেন, কোন মাদ্রাসা মসজিদে দেওয়া যাবে না। মাসলা কি বুঝছেন? 10 টাকা 5 টাকা হলে এটার জন্য মানুষ তেমন আফসোস করে না, সামান্য আলোচনা করে আপনি কোন ফকির মিসকিনকে দিয়ে দিতে পারেন। ওয়াইন কাদিবান মিন আরাকিন, কোন মানুষ যদি একটা অন্য মানুষের ছোট্ট একটা গাছের ডালাও চুরি করে নেয়, এটার জন্য কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। وقال عبد الله بن عمر لعن النبي صلى الله عليه وسلم الراشي والمرتشي، الراشي والمرتشي, ঘুষ দাতা ঘুষ গ্রহীতা, ঘুষ দাতা ঘুষ গ্রহীতা দুইজন সমানভাবে গুনাহগার। وقال رسول الله صلى الله عليه وسلم لا تقبل صلاة بغير طهور। যত টাকা উপার্জন করা হোক, যত বড় সম্পদ দ্বারা, কাপড় দ্বারা, জামা কাপড় দ্বারা নামাজ পড়া হোক, ওটা যদি পবিত্র না হয় তাহলে এই নামাজ আল্লাহ দরবারে কবুল হবে। আর যত সম্পদের পাহাড় হোক, সবটা যদি চুরি করে ডাকাতি করে উপার্জন করে কাউকে দেয়, এর দ্বারা কোনো সওয়াবের আশা করা যাবে না, কোনো সওয়াব পাওয়া যাবে না। বরং তো যার সম্পদ তিনি সওয়াব পেয়ে যাবেন, আর আযাব ও গজব যেটা জেনে অন্যায়ভাবে সম্পদ উপার্জন করেছে সেইটার শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা আমাদের প্রতি রহম করুক, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, সময় পুরো শেষ হয়ে গেছে।